রাখবো।
হ্যাঁ দাঁড়া দে। দৌড়ো দে।
খোঁচা মারিস।
হ্যাঁ,
ঠিক আছে,
এই টাওয়ার।
এই জ্যান্ত মাছ।
আরে শালা,
হ্যাঁ, এবার উপরে রেখে দেওয়া হবে, কোমায় চলে যাওয়া পর্যন্ত। দে, রেখে দে।
কই, এটা মরা ছিল?
না না,
এখনও মরেনি, কোমায় যায়নি, এখনও লাফাচ্ছে। এখন মাছটা এই অবস্থায় আছে।
ঠিক আছে,
এখন এই পরিস্থিতিতে আছে। এখন একটু একটু নড়ছে। এখন এই অবস্থায় এসেছে।
এখনো 2 মিনিট।
গাছ থেকে পাতা সংগ্রহ করা হচ্ছে। এই গাছ আর লাগবে না ভাই, আর লাগবে না। হ্যাঁ, এই
এখন খেতে করবো নাকি?
হ্যাঁ, সে তো শুরু কর।
না না, তেতো করিস না, মাছ এখনো কিচ্ছু হয়নি। শালা জান বেতাল শক্ত।
থেতো করা শুরু কর ভাই, থেতো করে রেডি করে রাখ। না, এখনও মাছের কন্ডিশন আস্তে আস্তে শেষ দিকে চলে যাচ্ছে।
তাও একবার দেখবো, চল চল দেখবো।
হ্যাঁ, না একটু পরে দেখ, তুই থেতো কর।
এই।
ওরে শালা।
আমি দাঁড়াচ্ছি, বিড়াল আমি দাঁড়াচ্ছি, তুই থেতো কর। বন্ধ করে দিলাম, তুই থেতো করে নে। ভিডিওটা পজ করলাম। মাছ কমায় চলে গেছে, বুঝেছিস?
টাইমটা লিখে নিয়ে আস্তে আস্তে। 20, তার মানে 17 ছিল, 20 13 মিনিট, 14 মিনিট।
বিড়াল ওই পাশে না তো, নিয়ে দেখিস আবার দৌড় না দেয়।
না না, টাইমটা পরে বসাবো।
হুম।
ছেড়ে দিয়ে পুকুর ইয়েতে ছেড়ে দিয়ে আবার দেখাতে হবে না। হয়ে গেছে ভাই, বাটা হয়ে গেছে। তুই মাছটাকে ছেড়ে দিয়ে দেখ একবার।
না, প্রচুর সময় নিল মাছটা।
16-17 মিনিট লাগিয়ে দিয়েছে। হয়েছে ভাই, আর লাগে না। মাছটাকে ছেড়ে দিয়ে দেখ তুই। এই হচ্ছে মাছের অবস্থা, জলে ছাড়া হচ্ছে। এই জলে ছাড়, ঠিক আছে। দে এবার দে, ইয়ে দে। ও কি রে, দে, টাইমটা তো দেখাতে হবে। দাঁড়া। ভিডিও তো চলছে, টাইমটা দেখাতে হবে। হ্যাঁ। নাড়া দে মালটা রে, শুধু কানে নাড়াচ্ছে, কান নাড়াচ্ছে আর মুখ নাড়াচ্ছে।
দেশ।
জলে খেয়ে যাচ্ছে। অনেক সময় নিচ্ছে, দেখেছিস, তাই না? হুম। হুম, এই দৌড়াবে।
একা একটু দেবো।
হুম।
হলুদ।
আর একটু দিবি? না, এই তো রেডি হয়ে যাচ্ছে, এই যে।
রেডি তো হবে।
আর একটু দে, ওই জলে রেখেই দে। ওই এই এই তো।
না না, দিতে হবে না।
হুম, দিতে হবে না, দিতে হবে না। হুম, ওকে, ঠিক আছে। হুম, সোজা হ। হুম। হুম, ঠিক আছে।
না, অফ করিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলই করবো, দেখাবো। দেরি হলে দেরি হবে। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ এটা বেচারা অসুস্থ হইতে যে সময়টা লাগবে, সুস্থ হতে তো সময়টা লাগবে।
হুম, হ্যাঁ হ্যাঁ। হুম, আর লাগবে না, ঠিক আছে। হুম, মুখটা দেখিয়ে দিলাম আমার, দেখা যাচ্ছে তো? নির্মল দা, রাখলাম।